আপনি তো মুনা রতনী আম্মা হ্যাঁ আমি রতনী মা রতন কনস্ট্রাকশনের কাজে বিদেশে 14 তলা থেকে পড়ে ওর দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে না আমি না রতনের ডেড বডি পচে এমন গন্ধ হয়েছে আসলে আমাদের আর থাকা সম্ভব হচ্ছে না পিছের একটা কোন্ধু আমি আর এক নিয়তেই বাইরে থাকতে পারবো না

এইসব ভুলে গেলনি শুনোসasti রতন ভাই আমার চিকিৎসার সময় যে টাকাটা দিছিল ওই টাকার কোটা দিছ তো আমি ওই টাকা সুদে আসলে যা আসে সব টাকা তোমার ফেরত দিয়ে দেবো আমার বড় মারা গেছে আমার সাথে থেকে কোথায় আপনি দাফন কাফনের ব্যবস্থা করবেন তারে আপনি আপনার মাগানি নেপলায় যেতেছেন মলেজা মু না তো কি করব আপনার ফলার পাশাপাশি পাশে কি আমার মাইয়াডা আর মাইয়া ফলামু আমার ছেলে মরে গেছে তার মানে পয়সা গেছে এত দিন যে টাকার মাসিকটা ছিল সে পয়সা গেছে তাই তো এখন তার কোনো প্রয়োজন নাই আমার বাবা তো মারা গেছে অনেক দিনই হইল আমি কিন্তু আপনারে শ্বশুর না আমি আমার নিজে বাবা মুতেই সম্মান শ্রদ্ধা করি সেই কথাগুলো আপনার মনে পড়ে বিয়েশায় আপনি না ভরে বকছিলেন আমার ছেলে আপনার ছেলে ফারাসকে আমার ছেলে লাশের গং আপনি আপনার মাইয়া রে নিয়ে আই বাড়ি ছেড়ে ছেড়ে দিতেছেন

ওর গ্লাসের গন্ধে ওর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন গ্রামের মানুষ সবাই চলে গেছে এমনকি তার ব পর্যন্ত চলে গেছে আমি তো কোনো পচা গন্ধ পাইতেছি না আমি পাইতেছি সুগন্ধ আর এরকম সুগন্ধ আমি আমার জীবনে কোনোদিন পাই নাই বিশ্বাস করেন আপনার ছেলের লাশের থেকে কোনো দুর্গন্ধ পাই দিতেছে না এই নাম বাসার পর লাশির ভেতর থেকে একটা সুগন্ধ বের হইতেছে তো ইমাম সাহেব আপনি কি আগে থেকে আমার ছেলেরে চিনতেন আপনার ছেলেরে আমি আগে থেকে চিনতাম আর আপনার ছেলের ভিড়ের যাওয়ার পরে আপনার ছেলের সাথে আমার নিয়মিত কথা হইত তাইলে শুনুন বাবার জমি বিক্রি করা এতগুলো টাকা হারাইవేলাই না আসসালামু আলাইকুম এটা তো আমার ব্যাগ রাতে কোথায় ফেলে আমি জেলা শহর থেকে আসার সময় বাসে বা কোথায় রেখে আমি নিজেই ভুলে গেছি মানে ব্যাগটা হারাই গেছিল আপনার কাছে ব্যাগটা আমার জি এটা আপনারই ব্যাগ তবে ব্যাগের ভিতরে যে পাসপোর্ট আর ভোটার আইডি কার্ড ছিল জি সেখান থেকে আপনার বাড়ির ঠিকানা নিয়ে তারপর আপনার বাড়ি খুঁজে বাইরে ফিরে চলে আসছে আপনার টাকা আবার আপনি ফিরে পাইছেন আপনার ছেলে বিদেশ যাওয়ার পরে আমার সাথে নিয়মিত যোগাযোগ সব সময় আমার খোঁজ খবর নিত একদিন আমি আবার ছেলে পেট পুরো খাওয়াইতে পারতাম না আপনি সেলিং কি করতে জানেন প্রত্যেক মাসে মাসে আমার টাকা পাঠাইতো আমি নিতে চাইতাম না কিন্তু আমার কইতো এটা আমার ভাতিজা আর ভাতিজির জন্য আপনি না করতে পারবেন না এখন আমি আমার ছেলে মেয়ের সংসার নিয়ে অনেক ভালো আছে যে সব সময় ফোন করে আবার খোঁজ খবর নিত আবার পরিবারের খোঁজ খবর নিত কিন্তু হঠাৎ করে সে কয়েকদিন ধরে আমার ফোন দিতে না তখন আমি তার নাম্বারে ফোন দিলাম দেখি মোবাইল বন্ধ তখনই না আমার মনের ভিতরে জানি কেমন লাগতেছিল তাই আমি দৌড়াই চলে আসলাম আমার মন কিন্তু বলতেছিল কোনো মানুষ আমার ছেলেদের দমন করার জন্য আসবে আপনি আসছেন